আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন আল্লাহ তাআলার খাস রহমতে। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন।
আজকের ঘটনাটি হলো উম্মে ফাতেমার ফরিয়াদ সম্পর্কে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেকেন্দারিয়ার অধিবাসী উম্মে ফাতিমা নামে এক মহিলা মদিনায় মুনাওয়ারায় হাজির হওয়ার পর ওর এক পা ক্ষত ও অবশ হয়ে যায়, ফলে চলাফেরা করতে অক্ষম হয়ে গেল। লোকেরা মক্কায় মুআজ্জামার দিকে যাত্রা দিল, কিন্তু সে যেতে পারল না। একদিন সে কোনো প্রকারে রওজা পাকে হাজির হওয়া এবং রওজা পাক তওয়াফ করতে করতে বলল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লোকেরা চলে গেল, আমি রয়ে গেলাম। হুজুর আমাকে হয়তো পাঠানোর ব্যবস্থা করুন অথবা আপনার শফিতে তলব করুন। যে এ রকম বলতেছিল, ইত্যবসরে তিনজন আরবি যুবক মসজিদে নববীতে প্রবেশ করে জিজ্ঞাসা করতে লাগলো, মক্কা মুআজ্জামা কে যেতে চাচ্ছে? উম্মে ফাতেমা সঙ্গে সঙ্গে বলল, আমি যেতে চাচ্ছি। ওদের মধ্যে একজন ওকে বলল, তুমি দাঁড়াও। উম্মে ফাতিমা বলল, আমি দাঁড়াতে পারি না। যুবক বলল, আপনার পা লম্বা করুন। সে পা লম্বা করল। যখন ওরা ক্ষত পা দেখল তখন ওরা তিনজনই বলে উঠল, ঠিক আছে, এসো। অতঃপর ওরা ওকে উঠিয়ে বাহনের উপর বসাইয়ে দিল এবং মক্কার মুআজ্জামায় পৌঁছে দিল। উম্মে ফাতিমা ওদের এই সহযোগিতার কারণ জিজ্ঞেস করলেন। ওদের একজন বলল, আমাদেরকে স্বপ্নে হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন, এই মহিলাকে মক্কায় পৌঁছে দাও। উম্মে ফাতিমা বললেন, আমি খুব আরামে মক্কায় পৌঁছে গেলাম। আমাদের হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন প্রত্যেক ফরিয়াদি ফরিয়াদ শুনেন এবং প্রত্যেক সমস্যার সমাধান দেন। তবে শর্ত হলো যে ফরিয়াদি মনে প্রাণে এবং আন্তরিক বিশ্বাসের সাথে ইয়া হাবিব ইয়া রাসূল বলারও অভ্যস্ত হওয়া চাই। আল্লাহ হাফেজ।